আসসালামু আলাইকুম। অবশেষে আমিও পদ্মা সেতুর উপরে উঠব। জীবনের মতো এই প্রথমবার আমি পদ্মা সেতুর উপরে উঠতে যাচ্ছি। অনেক প্রতীক্ষার পরে, অনেক ইচ্ছা এবং অনেক শখের পরে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি পদ্মা সেতুর উপরে আমার নিজের বাইক নিয়ে উঠবো, নিজে রাইড করব, নিজে চালিয়ে গাড়ি পদ্মা সেতু পাড়ি দিব। মাঝে পড়ে আপনারা জানেন যে বাইক রেস্ট্রিকশনের কারণে পদ্মা সেতুতে ওঠা মানা ছিল, যার কারণে আগেই পদ্মা সেতুর উপরে হয়ে ওঠা হয়নি। তো এবারে ইনশাল্লাহ আমি পদ্মা সেতুর উপরে উঠতেছি। তো আশপাশটা সত্যি অসাধারণ, অনেক সুন্দর। এখানে যেমন মাছের স্থাপনা তৈরি করেছে, এটাই সেই মঞ্চ যেখানে আমাদের মাননীয় অনারেবল প্রাইম মিনিস্টার, যার হাত ধরে পদ্মা সেতু নির্মাণ হয়েছে, এখানেই তিনি ভাষণ দিয়েছিলেন। তো এভাবে গুটি গুটি পায়ে আমরা পদ্মা সেতুর উপরে উঠতে যাচ্ছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন সামনে পদ্মা সেতু কতটা সুন্দর। আসলে এ সেতু কথা বলে প্রকাশ করা সম্ভব না, এটা এতটা সুন্দর এ সেতু। এখানে আসতে হবে, এর উপরে না উঠলে আসলে বোঝানো সম্ভব না, কারণ আমি ক্যামেরায় যতটুকু দেখাচ্ছি আসলে ততটা এখানে বোঝার কোনো উপায় নাই। এখানে নিজ চোখে না দেখলে পদ্মা সেতু যে কি হয়েছে বা কেমন হয়েছে এটা আপনারা কেউ বুঝবেন না। তো ইনশাল্লাহ আপনারা আসুন, দেখুন এবং শেখ হাসিনার উন্নয়ন নিজ চোখে দেখুন যে কতটা উন্নয়নের ধারাবাহিকতা কিভাবে বজায় আছে এসব অঞ্চলে। তো আমি চাই যে সারা বাংলাদেশে যেন এভাবে উন্নয়নের অগ্রযাত্রা যেভাবে যাচ্ছে, এ যেন সারা বাংলাদেশের একটা সুন্দর, একটা ফাইন একটা রূপ যেন দিতে পারে এই উন্নয়নের অগ্রধারায়। আমি পদ্মা সেতুর উপরে খুব বেশি বাইক চলাচল লক্ষ্য করি নাই, কিন্তু টুকটাক যাইতে দেখেছি দুই একটা, কিন্তু অনেক বেশি, অনেক বেশি পদ্মা সেতুতে দেখি না যে বাইক চলাচল করতেছে। আমি চাই কোনো বাইকার যেন এখানে এসে উচ্ছৃঙ্খল ভাবে না চালায়, রাফ না চালায়। এখানে নিয়ম নীতি এবং এইখানকার যে রুল, এটা মেনেই যেন গাড়ি চালায়, বাইক চালায় বিশেষ করে। না হয় কিছু বাইকারের জন্য, কিছু মোটরসাইকেল চালকের জন্য পুরো মোটরসাইকেল চালক সারা বাংলাদেশে যারা আছে তাদের যেন অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো ভাই, আপনারা যারা পদ্মা সেতুতে ওঠেন অবশ্যই খেয়াল রাখবেন বিষয়টা। যেদিকেই তাকাই না কেন সেদিকেই চোখটা জুড়িয়ে যায়। আসলে এটা ফিলিংসটা যারা পদ্মা সেতুর উপরে উঠেছে তারাই জানে। এখানে এত বেশি স্মুথলি রাইড করা যায় যেটা ভাষায় বহির্প্রকাশ করা সম্ভব নয়। অবশেষে আমরা ভাঙা পৌঁছে পদ্মা সেতু যে হাইওয়ে এক্সপ্রেস শেষ করে, ভাঙা শেষ করে এখন আমরা নড়াইল রোডে বা গোপালগঞ্জ রোডে উঠি। গোপালগঞ্জ থেকে এখন নড়াইলে আমরা যে কালনা সেতু আছে ওইটা পাড়ি দিব। পাড়ি দেওয়ার আগে সামনে থেকে দেখলাম অনেক সুন্দর রাস্তাটা, তো আপনাদেরকে চিন্তা করলাম যে একটু দেখাই। এখন এখানে আমাদের মাশরাফি কত সুন্দর। তো আমাদের নড়াইলের সংসদীয় সদস্য যিনি এমপি সাহেব মাশরাফি বা জাতীয় দলের ক্রিকেটার, তো ওনার এলাকা যে এক্সপ্রেস ওয়েটা, এটা দেখুন কতটা সুন্দর। আসলে এই সৌন্দর্য দেখানোর জন্যই একটু স্লো স্লো আপনাদেরকে চালাচ্ছি, ঠিক সামনেই আপনারা দেখতে পারবেন যে কালনা, কালনা সেতুটাও অনেক সুন্দর। তো চলুন সামনের দিকে কালনা সেতুটা আপনারা একটু উপভোগ করুন। অবশেষে আমরা চলে এসেছি কালনা সেতু। এখনই আমরা কালনা সেতুর টোল দিয়ে চলে আসলাম। আমরা কালনা সেতুর উপরে উঠবো। এটা আসলে দৃশ্যপটটা এত বেশি সুন্দর যেটা বহির্প্রকাশ করা সম্ভব নয়। যতদূর আসতেছি সেই পদ্মার আগ থেকে এরকম এত সুন্দর রাস্তা আমরা উপভোগ করতেছি। যেহেতু আমাদের প্রধানমন্ত্রীর বাড়ি গোপালগঞ্জ, সেহেতু রাস্তা তো সুন্দর হতেই হবে। তো আমাদের প্রধানমন্ত্রী সারা বাংলাদেশ জুড়ে অসম্ভব কাজ করতেছে, যেটা কিনা বিগত কোনো বছরই এত কাজ বাংলাদেশে কেউ দেখে নাই। বাংলাদেশে আসুন, বাংলাদেশটা অনেক সুন্দর আস্তে আস্তে। এবং আমাদের এশিয়া মহাদেশের ভিতরে যে এশিয়ান হাইওয়ে হইতেছে যশোর টু ঝিনাইদহ, সেটা 6 লেনের একটি রাস্তা হচ্ছে এবং সে রাস্তাটাও অনেক বেশি সুন্দর হচ্ছে। তো আমরা দূর থেকে দেখতে পাচ্ছি সেই কাঙ্ক্ষিত কালনা সেতু, অনেক সুন্দর, অপরূপ সুন্দর এক দৃশ্য, এক দৃশ্য লীলাভূমি আমরা দেখতেছি। ওই উঁচু টাওয়ার করেছে। অনেক শখ ছিল যে কালনার উপর দিয়ে বাইক চালাবো, অবশেষে একই দিনে সেই শখটাও পূর্ণ হলো এবং শখের পূর্ণতা পেল। এই হচ্ছে কালনা সেতু। This is the view, just wow. আপনারা দেখুন সেতুটা কত সুন্দর করেছে, একদম লাইক হাওড়া ব্রিজের যে নতুন হাওড়া হয়েছে কলকাতাতে, যে ব্রিজটা করেছে একদম সেরকমই হয়েছে। ইতিমধ্যে যারা কলকাতাতে যেয়ে থাকবেন তারাই অবশ্যই সেই সেতুটি দেখেছেন, সেটি কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আমাদের বাংলাদেশে আসুন, আমাদের বাংলাদেশ ভ্রমণ করুন। সব বিদেশিদেরকে আমি ইনভাইট করলাম এবং বাংলাদেশে যারা আছেন বা থাকেন তাদেরকেও বললাম যে দেশটাকে ঘুরে দেখুন, দেশটা অনেক। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আপনি আমার পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।